bjp নেতাদের ছবি রাস্তায় ফেলে ঝাড়ু দিয়ে ও গঙ্গা জল দিয়ে রাস্তা পরিষ্কার তৃণমূল নেতা নেত্রীদের। মঙ্গলবার ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুবার্ষিকী উপলক্ষে bongaon সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে bongaon নীলদর্পণ মাঠে এক কর্মসূচির আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে যোগ দিতে দেখা যায় তৃণমূল নেতৃত্ব সহ bongaon পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ ও বিভিন্ন কাউন্সিলরদের। অনুষ্ঠান শেষে মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রীরা ও গোপাল শেঠের নেতৃত্বে কাউন্সিলররা সহ অন্যান্য তৃণমূল কর্মীরা ঝাঁটা হাতে বিজেপির বিভিন্ন নেতাদের ছবি রাস্তায় ফেলে তা ঝাঁটা দিয়ে ঝাড়ু দিতে এবং রাস্তায় গঙ্গা জল ছিটাতে দেখা যায়। bongaon পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী চক্রবর্তী জানান, সামনে ২০২৬-এর ভোটের কথা মাথায় রেখে কিছু সাম্প্রদায়িক মানুষ যারা বাংলায় কৃষ্টি ও কালচারকে নষ্ট করছে, তাদেরকে এইভাবে মার ঝাড়ু মার গানের মধ্যে দিয়ে ছেটিয়ে বিদায় করলাম এবং গঙ্গা জল দিয়ে পবিত্র করলাম।
রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের নির্দেশে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবস উপলক্ষে আমাদের bongaon সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে আমরা bongaon শহর জুড়ে একটি বলতে গেলে মহিলা সম্মেলন করলাম। আমরা শুধু রক্তদান শিবির নয়, আমরা মহিলা সম্মেলন করলাম। তার পাশাপাশি আমরা যারা মুমূর্ষু রোগী তাদের জন্য ব্লাড ডোনেশন ক্যাম্পও করলাম। তার পাশাপাশি 2026-কে সামনে রেখে বাংলায় আমরা দেখেছি যে সাম্প্রদায়িক মানুষ যারা বাংলার কৃষ্টি কালচারকে নষ্ট করছে, সেই সমস্ত সাম্প্রদায়িক মানুষদেরকে আমরা মার ঝাড়ু মার ঝাড়ু মার গানের মধ্য দিয়ে ঝেঁটিয়ে বিদায় করলাম এবং গঙ্গার জল দিয়ে পবিত্র করলাম। আর তার পাশাপাশি আমি এখান থেকে আপনাদের মাধ্যম দিয়ে আমি ধন্যবাদ জানাবো আমার bongaon পৌরসভার পৌরপ্রধানকে সমগ্র অনুষ্ঠানটায় সহযোগিতা করবার জন্য।
আজ আমাদের যিনি রাজ্যের সভানেত্রী আমাদের মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য, তার নির্দেশে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার আহ্বানে আজকে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় মহিলা সভানেত্রী, যারা সাংগঠনিক জেলার মহিলা সভানেত্রীরা আজকে এখানে রক্তদান শিবিরের আয়োজন করেছেন এবং শুধুমাত্র মহিলারাই রক্ত দিচ্ছেন। আমার এখানে ৩০০ জন মহিলার আমরা রক্ত দেওয়ার ইয়ে করেছি, ডাক্তারবাবুরা কতটা নেবে। আর আমার এখানে হাজার হাজার মহিলা এসছেন, তারা তাদের উৎসাহ, তাদের উদ্দীপনা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের ভালোবাসা, সেটা আজকে এখানে প্রমাণ হয়ে গেল যে তৃণমূল কংগ্রেসের মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন এবং চন্দ্রিমা ভট্টাচার্যের পাশে আমার সকল মহিলারা আছে। এবং যারা রক্ত দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাবো যে আমাদের মহিলা, আমাদের সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের আহ্বানে আজকে আমার বোনেরা সকলে এখানে উপস্থিত হয়েছেন। তাদেরকে যারা রক্ত দিচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আজকে রক্তর বিকল্প কিছু হয় না। সায়েন্টিস্টরা অনেক কিছু আবিষ্কার করেছেন, কিন্তু রক্ত এখনো পর্যন্ত আবিষ্কার করতে পারেননি। রক্তদান মহৎদান, তাই আজকে আমার মহিলারা সকলে এগিয়ে এসেছে, সকল মা বোনেরা আমার সকলে এগিয়ে এসেছে রক্ত দেওয়ার জন্য।
আজকে শুধু মহিলারা রক্তদান করবে?
আজকে শুধু মহিলারাই রক্তদান করবেন, কোনো পুরুষ আজকে রক্তদান করবেন না।
এই বিষয়ে bongaon সাংগঠনিক জেলা bjp সভাপতি দেবদাস মণ্ডল বলেন,
আজকে তৃণমূলের <clears throat> মহিলা কংগ্রেসের পক্ষ থেকে যে ত্রিকোণ পার্কের সামনে বা নীলদর্পণের সামনে যে ঘটনাটা ঘটিয়েছে, প্রথমে বলি তাদের সাজঢাজ দেখে আমি তো প্রথমে ভাবলাম কোনো শুটিং ফুটিং হয়তো করছে, বাবারে কেউ ফুলের মালা টালা দিয়া মাথায় আর বড় বড় ঝাড়ু হাতে, আমি ভাবলাম হয়তো কোনো শুটিং হচ্ছে, মহিলা তৃণমূলের যে মহিলা কংগ্রেস আছে তাদের কোনো শুটিং চলছে। কিন্তু পরে যে ঘটনাটা দেখলাম যে কত বড় অশিক্ষিত অভদ্র না হলে এই কাজগুলো তারা করতে পারে। একটা ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, তার ছবি বিকৃত করা, বিরোধী দলনেতা তার ছবি বিকৃত করা, সুকান্ত মজুমদার যিনি কেন্দ্রীয় মন্ত্রী তার ছবি বিকৃত, এইসব বিভিন্ন ছবি বিকৃত করে তাদেরকে রাস্তায় ফেলে সেটা ঝাড় দিচ্ছে। এখন এদের থেকে এর থেকে ভালো কিছু আশা করা যায় না, কারণ যে রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী সেই রাজ্যে ধর্ষণ হয়, মহিলারা সুরক্ষিত নয়। আপনি ল কলেজ থেকে শুরু করে আরজিকর দেখুন আর 9 বছরের বাচ্চাটা দেখুন বোমে যার মৃত্যু হয়েছে। তো এদের কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না। এরা যে ঝাঁটাচ্ছে, এরা ঝেঁটিয়ে দেবে 26-এ, কারণ মানুষের হৃদয়ে গেঁথে আছে bjp. কারণ মানুষ জানে এই রাজ্যে সুশাসন দিতে পারে একমাত্র bjp এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজির নেতৃত্বে। এদের ঝেঁটিয়ে সোজা করে দেবে আগামী 26-এ, এদেরকে ঝেঁটাবে লোকে।